তদাত্মানং সৃজাম্যহম্। ॐ ধর্মসংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে।
পবিত্র ত্রিপিটক থেকে পাঠ করে শোনাবে নন্দিতা বড়ুয়া ফ্লোরা, অষ্টম শ্রেণী।
Namo arahato sammāsambuddhassa. Namo tassa bhagavato arahato sammāsambuddhassa. Namo tassa cintayo asaṅkhāmanāsutthānaṃ brūhi maṅgalamuttamaṃ. Asevanā ca bālānaṃ paṇḍitānañca sevanā, pūjā ca pūjanīyānaṃ etaṃ maṅgalamuttamaṃ.
মোবাইল বাঁকা করা যাবে না, সোজা রাখো।
আমরা এমন এক মানুষের জন্মদিন পালন করবার জন্য এখানে সমবেত হয়েছি।
হবে, এখন হবে।
কিছু মানুষ থাকে এই ভুবনে বলি, সংসারে বলি, যে মানুষগুলো শুধুমাত্র কর্তব্যের খাতিরে কর্তব্য পালন করেন না, দায়িত্বের খাতিরে দায়িত্ব পালন করেন না। আলমগীর ভাই এমনই একজন মানুষ, আগাগোড়াই একেবারে মানবিক একজন মানুষ। বাঁকখালী উচ্চ বিদ্যালয় পরিবারের অনিবার্য এক অংশ আমাদের এই আলমগীর ভাই। তাহার মধ্যে সবসময় সহযোগিতার মনোভাব, সহমর্মিতা, সন্তানদেরকে স্নেহ শাসনে লালন করা, এমন কর্মবীর পাওয়া কিন্তু প্রতিষ্ঠানের জন্য খুবই ভাগ্যের বিষয়। আমরা সেই মানুষটির জন্মদিন পালন করছি। সেই মানুষটির সুস্বাস্থ্য, দীর্ঘায়ু কামনা করি, প্রশান্তিময় জীবন কামনা করি, তার পরিবারের সকলের শুভ মঙ্গল কামনা করি।
একটু ধারাভাষ্য মানে কথা বলি।
আমাদের মাঝে অতিথি হিসেবে উপস্থিত আছেন, অতিথি বা কেন বলছি, আমাদের ঘরের অভিভাবক জনাব মোহাম্মদ নাসির উদ্দিন, সভাপতি বাঁকখালী উচ্চ বিদ্যালয় ও পরিচালক বাঁকখালী ফাউন্ডেশন, জেলা শিক্ষা অফিসার।
বলবো যে
এবং উপস্থিত আছেন জনাব আবুল কাশেম, সভাপতি বাঁকখালী ফাউন্ডেশন ও পরিচালক বাঁকখালী ফাউন্ডেশন। আমাদের আলমগীর ভাইয়ের প্রতি শ্রদ্ধা, সম্মান, ভালোবাসা সেটি বরাবর থাকবে, কিন্তু যেহেতু আমরা একটি এখানে খুব বেশি
এরপরে একটু কথা বলার জন্য অনুরোধ, আমি স্যারকে এ পর্যায়ে একটু আমাদের শুভেচ্ছা কথা বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
এই মুহূর্তে আলমগীর দাদা ভাইয়ের জন্য শুভেচ্ছা বাণী পেশ করছেন বাঁকখালী উচ্চ বিদ্যালয়ের নিবেদিত প্রাণ, বাঁকখালী স্কুলের হেড টিচার জনাব দুলাল কান্তি দাস।
সম্মানিত সভাপতি জনাব আবুল কাশেম স্যার এবং উপস্থিত আমাদের
অত্র প্রতিষ্ঠানের কর্ণধার, যার ঐকান্তিক প্রচেষ্টায় এবং যার হাত ধরে আমরা প্রতিনিয়ত পরিচালিত হচ্ছি, পরিচালিত হচ্ছি এবং হব, বাঁকখালী ফাউন্ডেশনের সম্মানিত সাধারণ সম্পাদক এবং রামু সরকারি কলেজের সহকারী অধ্যাপক জনাব ইজ্জতুল্লাহ স্যার, উপস্থিত আমাদের প্রিয় অভিভাবক এবং আমাদের ধরতে গেলে আমাদের স্টুডেন্টের অত্যন্ত আপনজন, যিনি হাতে কলমে আমাদের স্টুডেন্টদেরকে গান, আবৃত্তি বা বিভিন্ন ধরনের কাজে, সংস্কৃতিমূলক কাজে আপ্লুত করে তোলে, তিনি হচ্ছেন আমাদের বাঁকখালী ফাউন্ডেশনের পরিচালক জনাবা মানসী বড়ুয়া ম্যাডাম। উপস্থিত এবং অন্যান্য সহকারী সহকর্মীবৃন্দ এবং আমার প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম, নমস্কার, আদাব। আজকে আমাদের অত্যন্ত আনন্দের দিন। আমরা এমন এক মানুষের আজকে জন্মদিন পালন করতেছি। আসলে আমি স্কুলে এসে প্রথম প্রথম আমি অফিসে বসছি, আমি তো জয়েন করার আগে তিনবার স্কুল আসছি। আমি দেখতেছি এই লোকটা এদিকে ডাকলেও যায়, এদিকে ডাকলেও যায়, ও ডাকলেও যায়, কোনোদিন বলে না যে আমি পারবো না, এরকম কোনো শব্দ ওনার কাছে নাই, পারবো না কোনো শব্দ নাই। এবং আরেকটা অত্যন্ত সৎ বিষয়, আমার বাম পাশের ড্রয়ারে আমি স্কুলে জয়েন করার 3 দিন পর 100টা টাকা রাখছি। এই 100 প্রতিদিন আমার টেবিল পরিষ্কার করে মাসি এবং ওই আলমগীর ভাই। এই 100টা টাকা এখনো রয়ে গেছে, আজকে 1 বছর প্রায় 4-5 মাস হচ্ছে। আর আরেকটা বিষয় আমি অবলোকন করেছি, ওনাকে যদি 100 টাকা নাস্তা আনতে দিই, আমাদের কোনো মেহমান আসলে আমরা তাদেরকে আপ্যায়ন করাই। ভালো মানুষ পৃথিবীতে বিরল, অত্যন্ত প্রিয়।